তবে ঝাড়ু কেনার জন্য কিছুদিন একেবারেই মানায় না। সপ্তাহে 7টি দিন, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি আর রবিবার। এর মধ্যে সোমবার, বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবার, এগুলোকে সৌম্য দিন বলা হয়। আর সৌম্য দিনে ঝাড়ু কেনা শাস্ত্রে নিষেধ করা হয়েছে। এই দিনগুলোতে ঝাড়ু কিনলে ঘরের ওপর নেগেটিভ প্রভাব পড়ে এবং সম্পদের স্থায়িত্ব কমে যায়। অপরদিকে রবিবার, মঙ্গলবার এবং শনিবার এই তিনটি দিনকে ক্রূরবার বলা হয় এবং শাস্ত্র বলে এই তিন দিনেই ঝাড়ু কেনা এবং ঝাড়ুর নতুন ব্যবহার শুরু করা সবচেয়ে বেশি শুভ ও ফলদায়ক। শাস্ত্রে আরও বলা হয়েছে, যদি দীপাবলি বা অন্য কোনো বড় উৎসবের দিনে ঝাড়ু কেনা হয় তবে তা অত্যন্ত শুভ ফল দেয়। এই দিনে নতুন ঝাড়ু ঘরে আনা এমন সৌভাগ্য তৈরি করে যে মানুষের মনে হয় যেন অদৃশ্যভাবে ভাগ্যের দরজা খুলে গেছে। তাই উৎসবের সময় কিংবা ক্রূরবারে ঝাড়ু কেনা সর্বদা মঙ্গলজনক। মনে রাখবেন, ঝাড়ু সব সময় ক্রূর দিনে অর্থাৎ রবিবার, মঙ্গলবার, শনিবার কিনতে হবে। সৌম্য দিনে ঝাড়ু কেনা ঘরের ধন সম্পত্তির ক্ষতি ডেকে আনে। আর যদি পারেন নতুন ঝাড়ু শনিবারে প্রথমবার ব্যবহার করুন। এটা ঘরে লক্ষ্মীর আগমন ও সম্পদের প্রবাহ বাড়ানোর শক্তিশালী সময় বলে ধরা হয়। এবার আসি ঝাড়ু কোথায় রাখা উচিত এবং কোথায় কখনো রাখা যাবে না। অনেকে বাড়ির যে কোনো কোণে ঝাড়ু রেখে দেন, যা একেবারেই ঠিক নয়। বিশেষ করে আপনার বাড়ির ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব দিক, যা সাধারণত পূজা ঘরের স্থান, সেখানে কোনো অবস্থাতেই ঝাড়ু রাখা যাবে না। কারণ এই দিক দেবস্থান হিসেবে অত্যন্ত পবিত্র। এখানে ঝাড়ু রাখলে দেবতার উপস্থিতিতে বাধার সৃষ্টি হয়, বাড়িতে দুর্ভাগ্যের প্রবেশ ঘটে, নেগেটিভ এনার্জি দ্রুতই ঘরে ছড়িয়ে পড়ে, শান্তি ও সমৃদ্ধি ধীরে ধীরে কমতে থাকে। পূজার ঘরে বা দেবতার দিকে মুখ করে ঝাড়ু রাখা শাস্ত্রে কঠোরভাবে নিষিদ্ধ। এটি ঘরকে অশুভ শক্তির কেন্দ্র বানিয়ে দিতে পারে। একদম ৮ শব্দে সিদ্ধান্ত করে রাখো, ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব দিকে কখনোই ঝাড়ু রাখা চলবে না। মনে রাখার জন্য চাইলে ঝাড়ুর কাছে গাঁট কেটে বেঁধেও রাখো, যাতে ভুল করেও সেটি সেখানে না পৌঁছায়। তাহলে প্রশ্ন আসে, ঝাড়ু ঈশান কোণে না রাখলে কোথায় রাখা ভালো? সেরা স্থান হল দক্ষিণ পশ্চিম কোণ অর্থাৎ নেতৃত্ব কোণ, সাউথ ওয়েস্ট। শাস্ত্রে বলা হয় এই কোণেই বোঝা হয় বাড়ির প্রধান বা মালিকের অবস্থান। সেখানে ঝাড়ু রাখলে মনে করা হয় মা লক্ষ্মীর বাস বাড়ে, ফলে বাড়ির স্বত্বাধিকারী অর্থাৎ বাড়ির মালিক দিনের পর দিন উন্নতি করে, কষ্টপূর্ণ দিনগুলো কাটতে থাকে এবং ধন সম্পদ বৃদ্ধি পায়।
এবার আসি ঝাড়ু কখন দেবার বা ঝাড়ু দিয়ে পরিষ্কার করার সময় কি হওয়া উচিত। বেদ পুরাণে 4টি সময়সীমার কথা বলা আছে। বিশেষত যারা রাত্রে ঝাড়ু দেয় তাদের ক্ষেত্রে শাস্ত্রে সতর্ক করা হয়েছে। রাত্রে ঝাড়ু দিলে ঘরে দারিদ্র্যের প্রবেশ সহজ হয়। এখনকার ব্যস্ত জীবনে যদি সকালে ঝাড়ু দেওয়া সম্ভব না হয়, তবে চরম বাধ্যতায় রাতেই করলে খুব সচেতনতা দরকার। সর্বোপরি মূল কথা হলো, ঘরকে সব সময় পরিষ্কার ও গোছানো রাখো, যাতে মা লক্ষ্মী স্বতঃস্ফূর্তভাবে এসে বাস করতে পারে। বন্ধুরা, মা লক্ষ্মী সেই ঘরেই স্থায়ী বাস করেন যেখানে পরিচ্ছন্নতা, শুদ্ধতা এবং শান্ত পরিবেশ থাকে। ঘর যদি নোংরা থাকে, ধুলো ময়লা জমে থাকে বা অগোছালো অবস্থায় থাকে, তাহলে ধনসম্পদের দেবী কখনোই সেখানে অবস্থান করেন না। তাই বাড়িকে সবসময় পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি। যদি কোনো বাধ্যতায় আপনাকে রাতে ঝাড়ু দিতেই হয়, তাহলে কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। ১. রাতের ঝাড়ুতে ময়লা বাড়ির বাইরে ফেলবেন না। রাতে আবর্জনা বাইরে দিলে ঘরের শুভ শক্তি কমে যায় এবং অশুভ শক্তি সক্রিয় হয়, শাস্ত্রে এমনই বলা আছে। ২. ঝাড়ু ব্যবহার করার সময় কখনোই পায়ে স্পর্শ করা যাবে না। অজান্তে যদি পায়ে লেগে যায়, সঙ্গে সঙ্গে ঝাড়ু হাতে তুলে আলতো করে স্পর্শ করে ক্ষমা চাইতে হয়। ধারণা হলো, ঝাড়ুকে পায়ে স্পর্শ করলে মা লক্ষ্মী রুষ্ট হন আর তার স্থানে ঘরে প্রবেশ করে অলক্ষ্মী, যা দারিদ্র্য এবং সংকটের প্রতীক। অনেকে ভাবেন এগুলো শাস্ত্রীয় কুসংস্কার, কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিতে দেখলেও পায়ে যদি ঝাড়ু লাগে, ঝাড়ুর ধুলো ও জীবাণু আমাদের শরীরে লেগে যেতে পারে, যা স্বাস্থ্য ও পরিষ্কারতার পক্ষে ক্ষতিকর। তাই ছোটবেলায় মা বাবা যে বলতেন ঝাড়ুতে পা দিও না, তার আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক দুটোই কারণ আছে। সত্যিকারের আসল বিষয় হল, যখন আপনি ঝাড়ুকে পায়ে লাগান তখন আপনার পা নোংরা হয়, আর নোংরাযুক্ত পায়ে ঘরের ভিতর হাঁটলে পুরো ঘরের পবিত্রতা নষ্ট হয়। এই অবস্থায় ঘরে মা লক্ষ্মীর আগমন কঠিন হয়ে পড়ে, কারণ তিনি এমন স্থানেই বাস করেন যেখানে পরিচ্ছন্নতা, শৃঙ্খলা এবং শান্তি বজায় থাকে। মনে করা হয় ঝাড়ুতে পা লাগানো শুধু অপমানই নয়, এটি বাড়ির লক্ষ্মীর প্রতি অসম্মান। যখনই আমরা অসাবধানতাবশত ঝাড়ুর ওপর পা দিই, তখন মা লক্ষ্মী নাকি রুষ্ট হয়ে পড়েন। আর এটাই শুধু বিশ্বাস নয়, বাস্তবেও এর একটা বড় কারণ আছে।
আপনারা কি জানেন, ঘরের ভাঙা ঝাড়ু এমন এক জিনিস যেটা ঠিকভাবে ব্যবহার না করলে লক্ষ্মীদেবীর কৃপা থেকেও আপনি বঞ্চিত হতে পারেন? অনেকেই মনে করেন ঝাড়ু তো শুধু পরিষ্কার করার জিনিস, কিন্তু শাস্ত্র বলে ঝাড়ু ঘরের সৌভাগ্য, সমৃদ্ধি আর অর্থ প্রবাহের ওপর বড় ভূমিকা রাখে। আজকের ভিডিওতে আমরা জানব ভাঙা ঝাড়ুর সঙ্গে কি করা উচিত আর কোন সাধারণ ভুল আপনাকে অর্থ সমস্যার দিকে ঠেলে দিতে পারে। অবিশ্বাস্য শোনালেও অনেক রকম ঝাড়ু আছে। প্লাস্টিকের ঝাড়ু, বাঁশকাঠির শিকওয়ালা ঝাড়ু আর ফুলের ঝাড়ু। এর মধ্যে কোনটা ঘরে রাখলে শুভ আর কোনটা রাখলে নেমে আসে দারিদ্র্য, বেশিরভাগ মানুষই জানেন না। আরেকটি বড় প্রশ্ন, ঝাড়ু কি বাড়ির বউ ব্যবহার করবে নাকি কাজের মানুষ?
এর পিছনেও আছে শাস্ত্রোক্ত ব্যাখ্যা, কারণ ঝাড়ুকে শুধু গৃহস্থালীর সামগ্রী নয়, লক্ষ্মী দেবীর প্রতীক বলা হয়েছে। ঝাড়ু যত্ন করে রাখলে ঘরে আসে সমৃদ্ধি, আর ভুল ব্যবহার করলে একই ঝাড়ু মানুষকে নিঃস্ব করে দিতে পারে। আপনি দেখছেন Dharma Grontho, যেখানে আমরা শাস্ত্র, পুরাণ, আধ্যাত্মিক জ্ঞান আর জীবনের সত্য শিক্ষা আপনাদের সামনে তুলে ধরি। যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুরা, জীবনে কিছু কাজ আছে যা ঝাড়ুর সঙ্গে যুক্ত, আর এগুলো ভুলভাবে করলে ঘরে অশান্তি, দুশ্চিন্তা আর অর্থকষ্ট আসতে শুরু করে। ঝাড়ুকে কোন দিক মুখ করে রাখা হচ্ছে এবং কেমনভাবে রাখা হচ্ছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভুল অবস্থানে রাখা ঝাড়ু ঘরে টেনে আনে অলক্ষ্মীকে, যাকে দারিদ্র, অশুভ শক্তি এবং সংকটের প্রতীক বলা হয়। যদি দেখেন আপনার জীবনে সমস্যার যেন শেষ নেই, একটা ঝামেলা শেষ হচ্ছে না আর একটা মাথাচাড়া দিচ্ছে, কখনো মানসিক অশান্তি, কখনো আর্থিক টানাপড়েন, তাহলে খুব সম্ভব যে আপনার ঘরে রাখা ঝাড়ুর অবস্থাও এর বড় কারণ হতে পারে। যদি জীবনের সব স্বাভাবিক চলছে, শান্তি আছে, তাহলে চিন্তার কিছু নেই। কিন্তু যদি বারবার উলট পালট, দুশ্চিন্তা আর বিরক্তিকর ঘটনা ঘটেই যাচ্ছে, তাহলে অবশ্যই ঝাড়ু সংক্রান্ত এই বিষয়গুলো একবার দেখে নেওয়া উচিত। অনেক সময় আমরা নিজেরাই অজান্তে ঘরের নেগেটিভ এনার্জিকে বাড়িয়ে তুলি, আর সেই কারণগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস হলো ঝাড়ু। হ্যাঁ, যে ঝাড়ুকে আমরা সাধারণ গৃহস্থালীর জিনিস ভেবে অবহেলা করি, আসলে তার শক্তি আর প্রভাব ঘরের ওপর অনেক গভীর। শাস্ত্রে বলা হয়েছে, ঝাড়ু ঠিক সময় ঠিক পদ্ধতিতে ব্যবহার করলে ঘরে প্রবেশ করে পজিটিভ এনার্জি, লক্ষ্মীর কৃপা আর সমৃদ্ধি। কিন্তু যদি ভুল সময় বা অবহেলার সঙ্গে ব্যবহৃত হয়, তাহলে সেই ঝাড়ুই ঘরে ডেকে আনে দারিদ্র, অশান্তি আর অর্থকষ্ট। আজকের ব্যস্ত জীবনে অনেকেই অফিস, কাজ আর দৌড়ঝাঁপের মধ্যে বুঝতেই পারেন না ঘরে কি হচ্ছে, কিভাবে হচ্ছে। অনেকের বাড়িতে কাজের লোক থাকে, তাই তারা আরও কম খেয়াল করেন। কিন্তু সত্যিটা হলো, এই পৃথিবী তৈরি হবার পর থেকে আজ পর্যন্ত এমন বাড়ি নেই যেখানে ঝাড়ুর ব্যবহার হয়নি। ফারাক শুধু একটাই, কেউ ব্যবহার করেন সঠিক নিয়মে আর কেউ করেন ভুলভাবে, এবং এই সঠিক ভুল ব্যবহারের উপরই নির্ভর করে ঘরে সুখ থাকবে নাকি দুঃখ। অনেকেই ঝাড়ুকে যথাস্থানে না রেখে বাড়ির যে কোনো কোণে ঠেসে রাখেন। কেউ উল্টোপাল্টা সময় ঝাড়ু দেন, আবার কেউ সকালে না পেরে রাতে দেরি করে ঝাড়ু লাগিয়ে ফেলেন। এসবের ফলে অজান্তেই ঘরে নেগেটিভ ভাইব, মানসিক চাপ আর অস্থিরতা বাড়তে থাকে। আমাদের পরামর্শ, যদি সকালে ঝাড়ু দেওয়া কঠিন হয় তাহলে অন্তত সন্ধেবেলায় ঝাড়ু দিন। ঘরকে কখনো নোংরা বা অগোছালো অবস্থায় রাখবেন না, কারণ গন্ধগোল, ধুলো ময়লা আর অগোছালো পরিবেশ এগুলো সবই বাড়িতে অশুভ শক্তিকে আকর্ষণ করে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি আপনি ঘরের ময়লা বা আবর্জনা এক জায়গায় জড়ো করেন, তাহলে কখনোই সন্ধ্যের পরে সেটি বাড়ির বাইরে ফেলবেন না।
শাস্ত্রে এটি অত্যন্ত অশুভ বলে মানা হয়েছে, কারণ এতে ঘরের পজিটিভ এনার্জি বেরিয়ে যায় আর অলক্ষ্মী প্রবেশের সুযোগ পায়। এবার আসি ঝাড়ু কেনার নিয়মে। সবাই ঝাড়ু কিনে আনে, কিন্তু খুব কম মানুষ জানে কোন দিন ঝাড়ু কেনা শুভ আর কোন দিন একেবারেই নিষিদ্ধ। কয়েকটি বিশেষ দিন রয়েছে যেদিন ঝাড়ু কেনা বাড়ির জন্য অশুভ ফল নিয়ে আসে, আর ঠিক নিয়ম মেনে ঝাড়ু ব্যবহার করলে বাড়ির সমস্যা ধীরে ধীরে কমতে শুরু করে আর জীবনে সুখ সমৃদ্ধির দরজা খুলে যায়। সবচেয়ে আগে জেনে রাখুন, নতুন ঝাড়ু ব্যবহার শুরু করার সবচেয়ে শুভ দিন হল শনিবার। আপনি যে কোনো দিন ঝাড়ু কিনে আনতে পারেন, তাতে কোনো বাধা নেই, কিন্তু সেই ঝাড়ুটি প্রথমবার ব্যবহার করবেন শনিবারেই, এটাই শাস্ত্রোক্ত নিয়ম।
ঝাড়ুতে পা দিলে আমাদের পায়ের সাথে ময়লা ও জীবাণু লেগে যায়। তারপর আমরা বাড়ির এদিক ওদিক হাঁটতে থাকি আর সেই জীবাণুগুলো পুরো বাড়িতে ছড়িয়ে পড়ে। এজন্যই বাড়ির বড়রা সব সময় বারণ করেন, ঝাড়ুতে পা দিও না। যদি ভুল করে ঝাড়ুতে পা লেগেই যায় তাহলে সঙ্গে সঙ্গে পা ধুয়ে ফেলা উচিত। এছাড়া সূর্যাস্তের আগে কখনোই ঝাড়ুর মাটি বাইরে ফেলা উচিত নয়। শাস্ত্রে বলা আছে, এই মাটি নাকি শুধুই মাটি নয়, এটা বাড়ির সমৃদ্ধির প্রতীক। সূর্যাস্তের পর এই মাটি বাইরে গেলে মা লক্ষ্মীও নাকি বাড়ি ছেড়ে চলে যান, আর তার বদলে ঘরে প্রবেশ করেন তার বোন অলক্ষ্মী। এ কারণেই বলা হয় ঝাড়ুকে সবসময় আড়ালে, চোখের আড়ালেই রাখা উচিত। খোলা জায়গায় ঝাড়ু রাখা খুবই অশুভ বলে মনে করা হয়। তাই বাড়িতে চেষ্টা করবেন এমন জায়গায় ঝাড়ু রাখতে যেখানে বাইরের কারোর নজর না পড়ে। অনেকে ভাবে পালঙ্কের নিচে রাখলে তো আড়ালেই থাকবে, কিন্তু না, শাস্ত্রমতে বিছানার নিচে ঝাড়ু রাখা একেবারেই নিষেধ। এর ফলে নাকি বাড়িতে শান্তি ও শুভ শক্তি কমে যায়। না হলে বাড়ি থেকে খুব দ্রুতই খাবার দাবার ফুরিয়ে যাবে, এমনটাই প্রাচীনদের বিশ্বাস। তাই কখনোই পালঙ্কের নিচে ঝাড়ু রাখবেন না। শাস্ত্রমতে এতে নাকি পরিবারের সদস্যদের স্বাস্থ্যেও সমস্যা দেখা দিতে পারে। আরও একটা কথা শোনা যায়, যদি এগুলোই ঝাড়ুকে ঘিরে আমাদের সমাজে প্রচলিত শুভ অশুভ লক্ষণ। সূর্যোদয়ের আগে নিয়মিতভাবে বাড়িতে মেঝে মুছলে মা লক্ষ্মীর কৃপা নাকি বাড়ি ভরে ওঠে। তবে প্রাচীন ধারণা অনুযায়ী বৃহস্পতিবারের দিন মেঝে মোছা একেবারেই নিষেধ, কারণ এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়ে দূরে সরে যেতে পারেন। অবশ্য বর্তমান ব্যস্ত জীবনে প্রতিদিন দিনক্ষণ মিলিয়ে কাজ করা সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু কেউ যদি বিশ্বাস করেন ও মেনে চলতে চান তাহলে লক্ষ্য রেখে চলাই ভালো। আরেকটি সহজ কিন্তু জনপ্রিয় উপায় হল মেঝে মোছার পানিতে ১ চা চামচ বা আধা চা চামচ নুন মিশিয়ে দেওয়া। সাধারণত সমুদ্রের মোটা দানার লবণ ব্যবহার করতে বলা হয়। বলা হয় এতে বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূরে থাকে আর সারাক্ষণ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। শনিবার বা রবিবার বা অবসর পেলে আপনি চাইলে এভাবে মেঝে মুছতে পারেন।
গুরুত্বপূর্ণ বিষয় হল বাড়িকে পরিষ্কার, সুগন্ধি ও ইতিবাচক পরিবেশে রাখা। দিন তারিখ মনে না থাকলে ভেবেচিন্তে নুন মিশিয়েই মেঝে মুছতে পারেন, এতে কোনো দোষ লাগে না। বরং আপনি দেখবেন বাড়িতে জমে থাকা যত নেগেটিভ শক্তি ছিল ধীরে ধীরে সব দূর হয়ে যাচ্ছে। ঘরে একটা শান্ত, স্নিগ্ধ, ইতিবাচক পরিবেশ তৈরি হয়, যেখানে মা লক্ষ্মীর কৃপাও সহজেই প্রতিষ্ঠা পায়। বিশেষ করে গ্রামে থাকলে একটা সমস্যা প্রায়ই দেখা যায়, গেট খোলা থাকলে গরু, মহিষ বা অন্য কোনো পশু হঠাৎই বাড়িতে ঢুকে পড়ে। কিন্তু মনে রাখবেন, ঝাড়ু দিয়ে কোনো পশুকে তাড়াবেন না। শাস্ত্রে এটিকে অত্যন্ত অশুভ মনে করা হয়। আরও একটি গুরুত্বপূর্ণ নিয়ম হল, যদি বাড়ির কেউ কোনো শুভ কাজের জন্য বেরিয়ে যায়, তার ঠিক পরে কখনোই ঝাড়ু দেবেন না। অন্তত ৮ ঘন্টা অপেক্ষা করা উচিত। কারণ প্রাচীন বিশ্বাস অনুযায়ী ঠিক তখনই ঝাড়ু দিলে তা অকার অমঙ্গলের ইঙ্গিত হিসেবে দেখা হয়। অনেকেই অভ্যাসবশত ঝাড়ুকে দেয়ালে ঠেস দিয়ে দাঁড় করিয়ে রাখেন, অথচ এটি বড় ধরনের অপশকুন বলে ধরা হয়। এভাবে রাখলে নাকি ধীরে ধীরে বাড়িতে অশান্তি, চাপা টেনশন আর নেতিবাচক শক্তি প্রবেশ করতে শুরু করে। ঝাড়ু সবসময় নিচু করে, আড়ালে ও পড়ে রাখাই উত্তম, এমনটাই বলা হয়। নতুন বাড়িতে প্রবেশ করার সময় যদি তুমি চাও সেই বাড়ি তোমার জীবনে সৌভাগ্য, শান্তি আর সমৃদ্ধি নিয়ে আসুক, তবে গৃহপ্রবেশের দিন সঙ্গে একটি ঝাড়ু নেওয়ার বিশেষ রীতি আছে। শাস্ত্রে বলা হয়েছে ঝাড়ুতেই মা লক্ষ্মীর অধিষ্ঠান থাকে। তাই ঝাড়ুকে যখন ঘরের ভেতরে প্রবেশ করানো হয় তখন সেটাই আসলে লক্ষ্মী দেবীর আগমনকেই সূচিত করে। বিশ্বাস করা হয় এর ফলে সেই বাড়িতে বরকত, সম্বল আর সুখীর প্রবাহ দীর্ঘদিন বজায় থাকে। ঝাড়ু দেওয়ার সময় নিয়েও কঠোর নির্দেশ রয়েছে। বিশেষ করে সূর্যাস্তের সময় বা সূর্যাস্তের ঠিক পরের মুহূর্তে কখনোই ঝাড়ু দেওয়া উচিত নয়। এই সময়টিকে তন্ত্রমন্ত্র ও টোটকার জন্য খুব সংবেদনশীল ধরা হয় এবং ঠিক এই সময় ঝাড়ু দিলে বাড়ি থেকে সৌভাগ্যের শক্তি সরে যায় বলে মনে করা হয়। যদি তুমি চাও বাড়ির ওপর খারাপ দৃষ্টি বা নেগেটিভ শক্তির ছায়া না পড়ে, তবে রাতের একটা ছোট্ট উপায় খুব কার্যকর। বাড়ির সবাই যখন ঘুমোতে যাওয়ার প্রস্তুতিতে থাকে তখন বাড়ির মূল দরজার ঠিক সামনে একটি ঝাড়ু রেখে দাও। মনে করা হয় আশেপাশে যত নেগেটিভ শক্তি থাকে রাতভর সেই ঝাড়ু তাদের শোষণ করে নেয়। এতে সেই শক্তিগুলো তোমার ঘরে ঢুকতে পারে না। তবে ভোর হওয়ার সঙ্গে সঙ্গে ঝাড়ুটি অবশ্যই সরিয়ে রাখতে হবে এবং এমন জায়গায় রাখতে হবে যাতে বাইরের কারোর দৃষ্টিতে না পড়ে। যদি মা লক্ষ্মীর কৃপা ঘরে স্থায়ীভাবে বজায় রাখতে চাও, তবে একটি বিশেষ ও অত্যন্ত গোপনীয় উপায় শাস্ত্রে উল্লেখ আছে। যে কোনো বড় উৎসবের দিন কিংবা বিশেষ কোনো জ্যোতিষীয় মুহূর্ত, যেমন গ্রহণ, পূর্ণিমা, অমাবস্যা, শুভ যোগ ইত্যাদি, এই দিনগুলো অত্যন্ত উপযুক্ত। আর যদি দিন নির্বাচন নিয়ে দ্বিধায় পড়ো, তাহলে শুক্রবারকে সেরা ধরা হয়।
এই বিশেষ দিনে ব্রহ্ম মুহূর্তে, অর্থাৎ ভোর প্রায় 4:30 তোমাকে তিনটি একেবারে নতুন ঝাড়ু নিয়ে নিকটবর্তী কোনো মন্দিরে যেতে হবে। মনে রাখবে, ঝাড়ুগুলো যেন কারোর নজরে না পড়ে। নিঃশব্দে, গোপনে, কারোর নজরে না আসার মতো ভাবে সেগুলো মন্দিরে রেখে আসতে হবে। শাস্ত্রে বলা হয়েছে, গুপ্তদান সর্বাধিক ফলদায়ী দানের মধ্যে একটি, যার পুণ্য অগাধ। এই কাজ শুরু করার আগের দিন, অর্থাৎ পূর্বদিনেই বাজার থেকে তিনটি ঝাড়ু কিনে আনো এবং বাড়িতে রেখে দাও। পরের দিন ঠিক ব্রহ্ম মুহূর্তে উঠে কাউকে কিছু না জানিয়ে নিঃশব্দে মন্দিরে গিয়ে ঝাড়ুগুলো সেখানে রেখে এসে ফিরে আসো। বিশ্বাস করা হয়, এই ছোট্ট গোপন দান মানুষের জীবনে অদৃশ্যভাবে সৌভাগ্য, শান্তি আর লক্ষ্মীর স্থায়ী অনুগ্রহ এনে দেয়। যদি ভক্তিভাবে ও নিয়ম মেনে এই উপায় শুরু করো, তবে কিছুদিনের মধ্যেই তুমি নিজেই অনুভব করবে জীবনে চলার পথ যেন আগের তুলনায় আরও সহজ, আরও মসৃণ, আরও শুভ হয়ে উঠছে। বন্ধুরা, আজকের এই সমস্ত তথ্য আপনাদের আগ্রহ ও বিশ্বাসকে কেন্দ্র করেই শেয়ার করা হলো। এখানে বলা প্রতিটি উপায় সম্পূর্ণরূপে আস্থা ও ব্যক্তিগত বিশ্বাসের ওপর ভিত্তি করে। আমাদের চ্যানেল কোনো অলৌকিক ফলের দাবি করে না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তবে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আর ভুলবেন না, আপনার নিজের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেট করে রাখুন, যাতে পরের ভিডিও মিস না হয়। জয় শ্রীকৃষ্ণ।